মনে এতটা বড় হইতে চাই না, যত বড় হইলে মনের মধ্যে অহংকার জন্মে। কেমন আছেন মোর ভাই ও বোনটে? মুই আপনাকে বরিশালে বোনটেও আছি ভালো। মোর নতুন একটা ব্লগে আপনাকে ব্যাবাকরে স্বাগতম জানাই। তো বেন্যালয়তেই মুই ব্লগটা শুরু হলাম। অনেকদিন হইতে আলিশামি হরিয়ে হরিয়ে ব্লগ বানানো হয় না, রিলসে টুকটাক ইনকাম হরতাম দেখে তো এই ডেইলি ব্লগ আর বানানোর কথা ভুললেই গেছিলাম, কিন্তু ফেসবুক মনে হরাইয়া দেশে বুঝছো। বেন্যালয় উঠে কাল আলিশামি কাম হইছে যাই এই বিছনা কাতা গুছাই না, হারা দিন রাতির পোলা এই বিছনা কাটা করতে করতে যে কি বানাইয়া হালা এককালে মানে মনে হয় যে ঘরে মনে হয় দশ বারো জন মানুষ থায় এইরকম কায়দায় বানাই হালাই। সালাম আজকে বিছনার চাদরটা তো একটু দইতে, তাই উঠছি ঘুম দে মায় পুতে একালে দেরি হয়ে নয়টা বাজে। এখন ঠাকুর হরছেন বেল কত হনি হইছে, এই সময় এখন দইতে গেলে হলে যাইবারে পূজা টুজা দেওয়া রাঁধতে পারতে এককালে চারটে বাজে। এরপর রাঁধতে পারে নিজে খামো অনেক কতক্ষণে আর পোলারে খাও মানে কতক্ষণে হ্যার চাইতে আজকে থাকুক আবার আর একদিন ধুইয়ে দিই মনে ওদিকে ভাত বয়সি আহালে, এরপর পোলার লগে খিচুড়ি বয়সি হেই নাও যাওয়া লাগে। তো দিন ধরে যে চেষ্টা হরি আপনাকে গুড়দাদায় যে কালে পাঁচটা বাজে উঠে অফিসে যায়, হেই কালে মুই উঠে ঘর ধরে বেবা কাম খাইছে কাল কাঁচাটি দিয়ে হরিয়ে গুছাই হেলাম, হ্যাঁ মোটে পারেই না ছাতার কম মোরায় না। আবার রাত্রিরে ঘুম, রাত্রিরে ঘুমাই ছাড়ি নয় শেষ রাত্রিরে ঘুমাই, সেই সময় ধরে জোলার মতো ঘুমে কি আর কর্ম কয়। ওই বেন হালে ভাত আর রাইস কুকারে বয়াই নাই, পাতিলে আহালে বয় দিছে, আর ওই পাশে হয়েছে পোলার লগে খিচুড়িও বয়ছে। এর মধ্যে মুই একলা মানুষ বেন হালে খাওয়া লই গিয়ে আলু হেতেও দিয়া থুইছিলাম, আর এখন খিচুড়িটু আর একটা ভান্ডে কতটুকু নামাইলো যা বেন হালে খাওয়ামু, আর দুপুরে হালেও এই খিচুড়ি খাওয়ামু একটু গরম করে হালে তা দুপুরে হালে তো একটু আলাদা আলাদা হয়ে থুমু। আপনারা কি খাওয়ান? মোর তো বাবাই সোনার বয়স অনেকে জিগান, বাবাই সোনার এই দুই বছর মাত্র শেষ হয়েছে, তিন বছরে পড়ছে, কেবল এক মাস হয় না। মুই এই খিচুড়ি খাওয়াই, নুডলস খাওয়াই খাওয়াই হয়েছে নুডলসের স্যুপ বানাই, আর একটা কেনা খাওন খাওয়াইতাম ওই সেরেলাক, এরপর সুজির না আহান, হ্যাঁ তো কয়দিন ধরে আনি না, মানে অনলাইনে আর অর্ডার দেওয়া হয় না। এখন হইছে মাঝে মধ্যে ঝাউবা তো খাওয়াই, মুই যে সময় খাইতে বই সে সময় আর ধারে যাইয়া বই দুই সাইডটা ভাত ও হিন্দা মোহে দে। তাই মুই বেন হেলে মোর বাসি কাম কাজ তো বেবাকি গুছাই হেলাইতেছি, গাছগুলা জল দেওয়া লাগবে আরো বেন হালে এখন একটু বেল হইয়ে গেছে তাও দিয়ে থুইলাম, নাইলে বিয়ালে কালে হুটকা দিয়া যাইবে আনে। বন্ডিরা মোরে অনেকেই এই বারিন্দাটা হাজানের লগে অনেক ধরনের বুদ্ধি তোমরা দেছো, তাই মুই ঈদে বাড়ি যামু তো বুঝছো, মায়ের দ্বারে যামু বরগুনায় হেহিন্দা আইয়া মায়ও মোর লগে আইবে না, আইয়া সুন্দর হইয়া বারিন্দাটারে হাজা মনে মুই না জল দিলো মোর মায়ে জল দেবে আনে গাছে।
দেখ
দেখছো মোর এই গাছটায় কি সুন্দর ফুল ফোরছে, আনার পর পরই কলম ফুল ফোরছে, আর ওই নয়টার ফুল না দশটার ফুল সেই ফুলেও ফুল ফোরছে ফুল গাছে আর কি। আর মুই এখন নাইয়ে দুই আইয়ে পড়ছি, একটু হইছে থাল ভান্ড বাসি মাইজে লইতে আসি ঠাকুর ঘরে পূজাটা দিয়ে হেইয়ের পর মুই খামু।
অনেক
আর এই যে পিতলের থাল গ্লাস তোমরা দেখতেছো না, এই থাল গ্লাস ওই দিন বাবাই সোনার জন্মদিনের দিন যে লোকনাথ বাবার মন্দিরে গেছিলাম, ঠাকুর ঘরের অনেক জিনিস কেনা আছে, আবার অনেক জিনিস নাই ও কেনা লাগবে, কিন্তু যা কেনা আছে হ্যাঁ মুই বাইর হতে পারি না বন্ডিরা। যেমন ধরো লক্ষ্মী ঠাকুর এনে যদি ঘর বয় পোলায় হে ঘর টানিয়ে নিয়ে কেনা বাতের টেবিলে থুইয়া দেবে। কষ্টের চোটে মোর যে কত জিনিস উষ্টা বানাই হেলাইছে পোলায়, হ্যাঁ কমু কেমনে তোমাকে ঠাকুরের সিংহাসন একবার মুই একাল উড়াই থুইছিলাম যে না পূজা টুজা দিমু না, পোলায় বড় হইলে দিমু, ঘর দুয়ারে কেউ থাহে না, ও একলা থাহে, শেষকালে মুই ওলাগে রাগারাগি করি এই উল্টো পাল্টা কাম হলে মনটায় আর শান্তি পাইতেছিলাম না, পূজা দিতে পারি না হেই লগে। আবারও নিচে নামাইছিলাম, টেবিলের উপর আসলে এখন তো টেবিল দেওয়া ফ্লোরে নামাইছি, জানি না পোলায় কি হয়, কয়দিন তো আমি তো ভালো আছি, তাই আমি পূজা টুজা দিয়েই এখন দুটো ভাত খাইলো, পেঁয়াজ করুয়া তালার ভাজা মরিচ দিয়ে সুন্দর করে ভর্তা মাইকে আলু হেপর ভাতটাত খাইছি, পোলারেও খাওয়াইছি, খাওয়াই আবার জামা কাপড় পাল্টাই নিচে নামছে। এর লেগে মোর হাড়ি চুরি কিছু পরতে মন চায় না, কত ফিরছে পাল্টা পাল্টি হরা লাগে। পোলারে লই এখন নিচে থাকমু প্রায় দুই ঘন্টা, এরপর যাইয়ে নাওয়াই দোয়াই খাওয়াই আবার ঘুম পাড়াম। আর হেই এরপর মুই সংসারে বাদবাকি কাম হরমু, রানমু বারমু। তাই কালগো ভিডিওতে তোমাকে লাগে এই আমের ঘটনা মুই শেয়ার হরসালাম। কাঁচা আম এবছর প্রথম হাত দিয়ে ধরলাম। মগই বরিশালের মানুষের যে হরুয়া ফোড়ন দিয়ে একটু কাঁচা আমের টক রান্ধে কি ভালো লাগে। এখন আমের ঝোলার মতো দাম, দাম কমলে এরপর খামু। ওই যে বাবাই সোনা খেলু করে মুই বইয়ে বই দেখি।
ওয়ান।
তাই মোর আজগো ব্লগটা এই পর্যন্ত, আপনারা বেবাককে ভালো থাকেন।